বাবার পেশা যাই হোক না কেন, বরাবরের মতো আমি আমার বাপির পেশা নিয়ে ছোটবেলা থেকে অনেক বেশি গর্ববোধ করি আলহামদুলিল্লাহ, কারণ আমার বাপি একটা ভালো ব্যবসায়ী। এই যুগে সৎ এবং ভালো ব্যবসায়ী হওয়া অনেক অনেক দুর্লভ। ছোটবেলা থেকেই দেখে এসেছি আমার বাপি ব্যবসার কাজে নিয়োজিত, ওই জন্য ব্যবসা জিনিসটা আমার কাছেও পরিচিত। তো এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাপির দোকানের ফুটেজ। আমার বাপির দোকানে হচ্ছে রড, সিমেন্ট, ইট, কংক্রিট, বালি, রং, যত সমস্ত জিনিস আছে সব কিছু আছে আলহামদুলিল্লাহ। এটাই বলি, বাবা জিনিসটা হচ্ছে সন্তানদের জন্য অনেক বড় একটা বট গাছ। এদিকে আমি ভিডিও করছিলাম, ওইদিকে আমার বাপি হঠাৎ করে নিয়ে এসে আমাকে দিয়েছে লিচু। এই বছরের লিচু কিন্তু আমি প্রথম খাবো। সত্যি বলতে এত বেশি মজার ছিল এই লিচুগুলো, মাশাল্লাহ। শুধু লিচু না, একটু পরপর দেখবেন কত কিছু আমার জন্য নিয়ে আসে। লিচুগুলো সত্যি অনেক ফ্রেশ এবং দেখেন কত সুন্দর ফ্রেশ চিংড়ি মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছগুলো কিন্তু স্পেশাল একটা পার্সনের জন্য এনেছে। স্পেশাল পার্সন হচ্ছে আমার বাপ্পির মেয়ের হাজব্যান্ড। হ্যাঁ, সত্যি বলছি, উনি আসবে বলেই আমার বাপ্পি আগে থেকে একটা একটা করে করে ফ্রিজ ভর্তি করে রেখে দিচ্ছে। দেন হচ্ছে আমি এখানে পাট শাক, লাল শাক এবং অনেক শাক বানিয়েছে, বাট আমি পাট শাকটা অনেক বেশি চুজ করি, পাট শাক খাচ্ছিলাম এখন। তারপর হচ্ছে আমার মাম্মি বাবু সোনার জন্য মাম্মির হাতের মুরগির যে ডিমগুলো পেরেছে ওখান থেকে দুইটা ডিম সেদ্ধ করতে দিয়েছে। এই সেদ্ধ করতে দিয়েছে। দেন আমি আপনাদেরকে একটু শেয়ার করছি, দেখেন আমার মাম্মির মুরগি কোথায় ডিম পারে। আমার মাম্মির থেকে কিন্তু অনেকগুলো কবুতরও আছে মাশাল্লাহ। চারটা ডিম পেরেছে অলরেডি, কিন্তু দুইটা আমি এর আগে সেদ্ধ করতে দিয়েছে দেখেছি। ফ্রিজেও অনেকগুলো আছে, জমিয়ে জমিয়ে রেখেছে তার নাতির জন্য। ডিমগুলো যখন হাতে নিচ্ছি এত বেশি ভালো লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। অন্য একদিন ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব আমার মামির হাতের এতগুলো কবুতর দেখতে কত বেশি সুন্দর লাগে। তারপর এখানে হচ্ছে আমার মামি একদম মজাদার একটা মরিচ ভর্তা করছে, যেটা আমার বাড়িতে আসলে সব সময় কোনো না কোনো ভর্তা থাকবেই। সত্যি কথা বলতে মাম্মির হাতের তরকারি খেয়ে আমার মনে হচ্ছে আমি তো দুই দিনেই অনেক বেশি মোটা হয়ে যাব। অ্যাকচুয়াল কথা, বেশি খেলে যে মোটা হয়ে যাবে এটা কোনো কথা না, এটা শুধুমাত্র একটা চিন্তা। মায়ের হাতের রান্না প্রত্যেকটা কিছু স্পেশাল, পেট ভরে খাওয়ার মতো রান্না হয়। সকল সন্তানদের কাছে এটা কিন্তু স্পেশাল রান্না হয়। এখানে দেখাচ্ছিলাম আমার মামি অনেকগুলো বয়ামে আচার ঢুকিয়ে রেখেছে, ঝাল, মিষ্টি, টক বিভিন্ন ধরনের আচার করেছে, আমের আচার, জলপাইয়ের আচার, সব রকমের আছে, আমশিও আছে। বাট একটা বয়াম থেকে আমি প্রায় অর্ধেকটা আচার খেয়ে নিয়েছি। মাশাল্লাহ এত টেস্ট ছিল সত্যি, মামির হাতে জাদু আছে বলা। আজকের ভিডিও সবচেয়ে মেইন টপিক হচ্ছে এই ফুটেজটা। এই ফুটেজটা এই জন্য করেছি আপনাদের মাঝে একটু শেয়ার করব।
আচ্ছা বলবেন তো, এই ফলটাকে আপনারা কি ফল হিসেবে চিনে থাকেন? আমাদের অঞ্চলে কিন্তু এই ফলটাকে হরিণাগুলা বলেই চিনে থাকে। মেয়ে যখন এসেছে এমন এমন জিনিস হাজির করবে না, এটা কোনো কথা বলেন? আমার বাপি কিন্তু বরাবরের মতো এরকম ছোটোবেলা থেকেই দেখে এসেছি। যেহেতু বাজার এলাকার মধ্যে আমার বাড়িটা, কোনো কিছু উঠলেই কিন্তু ফ্রেশ ফ্রেশ সব কিছু হাজির করে। আরও হচ্ছে মেয়ে এসেছি, তার মধ্যে এমন এমন কিছু না করলে কি হয় বলেন? এগুলো হচ্ছে বোম্বাই মরিচ। তারপর একটু ফুটেজ নিয়েছি, সেটা হচ্ছে ফ্রেশ সাদা চিংড়ি। এই চিংড়িগুলো আমি খুব বেশি পছন্দ করি। যেহেতু বাজার এলাকার মধ্যে বাড়ি, যখন যা যা লাগে তাই করি। তো আজকের ভিডিওটা এইটুকু। আল্লাহ হাফেজ।